ভোরের পাখি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজ আমরা আলোচনা করতে চলেছি তুলা রাশির কয়েকটি Negative দিক নিয়ে, যেগুলো আপনাদের এখনই ত্যাগ করা উচিত। আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা হন, তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনার শোনা উচিত। বন্ধুরা, প্রত্যেকটি মানুষের মধ্যে কিছু ভুল ত্রুটি থাকে, কারণ আমরা মানুষ। আমি যদি ভুল ত্রুটি বিচার করতে পারি, তাহলে সেটাই হবে আমাদের সফলতা। এটা হলে আমি ভাবব যে আমি আমার জীবনচক্রের এক ধাপ এগিয়ে গেলাম। দেখুন, তুলা রাশি মানুষের মধ্যে অনেক কোয়ালিটি আছে, কিন্তু কিছু কিছু Negative দিকও আছে। প্রথমেই আমি যেটি বলবো সেটি বিচার করতে পারি, তাহলে ভালো হয়। আমার মধ্যে যদি জেদ থাকে আর ভাবেন এই জেদটাই আমি বজায় রাখবো, যদি এই জেদ আপনার মধ্যে থাকে তাহলে সংসারে সবসময় ঝামেলা হতে পারে, চাই সেই পরিবারের সঙ্গে কিংবা মা বাবার সঙ্গে কিংবা ভাই বোনের সঙ্গে কিংবা পাড়া প্রতিবেশীর সঙ্গে। আর আমরা যদি চরিত্রের Negative দিকটা অ্যাভয়েড করতে পারি, তাহলে আমরা নিজেদেরকে পারফেক্ট করতে পারবো। আর এই অভ্যাসটা বজায় রাখতে আপনি কিন্তু Negative দিক থেকে কিছুতেই বের হতে পারবেন না। এরপর আসছি তৃতীয় Negative বিষয়ে। দেখুন, আমাদের সকলের দশা দুর্দশা আলাদা, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আলাদা, আমাদের সংস্কার আলাদা, এই কারণে আমাদের আলাদা আলাদা প্রভাব পড়ে। দ্বিতীয় যে Negative দিকটা সেটা হলো অলসতা। এটা আপনি ভালো করে লক্ষ্য করে দেখবেন, এই অলসতা যেটা আমাদের পেছনের দিকে টানে। আমরা আজ যে কাজটা করলাম না, কাল করব, কাল ভাবলাম পরশু করব, পরশু ভাবলাম তার পরের দিন করব, কিন্তু সে কাল আর আসে না। অনেক ঋষি মনীষীরা বলেছেন অলসতার জীবনের শত্রু। তৃতীয় দিকটা হলো আপনি ভীষণ চঞ্চল। দেখবেন আপনারা খুব রেগে গেলেন, আবার একটু পরেই আপনাদের রাগ গলে জল হয়ে গেল। এই কারণে আমাদের এগিয়ে যাওয়াটা একটা অন্তরায় হয়ে দাঁড়ায়। যেহেতু আপনি শুক্রের রাশি, সেই কারণে পার্থিব জিনিসের প্রতি আপনাদের খুব আকর্ষণ। তাই শেষ রক্তবিন্দু পর্যন্ত আপনারা সেটা ভোগ করতে চান। সে গাড়ি, বাড়ি, গয়না যাই হোক না কেন, এসবের প্রতি আপনাদের একটু বেশি আকর্ষণ অন্য রাশিদের তুলনায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।